বলবো যে তিনটা ইলেকশন পনেরো বছর যারা আমাদেরকে ভোট দিতে দেয়নি, সেই দলকে আমরা অন্তত পক্ষে আমরা পনেরো বছর তো নিষিদ্ধ করেন, যে পনেরো বছর তার কোনো মানে ভোটে আসতে পারবে না। আর বাংলাদেশের জনগণ চাচ্ছে যে আমাদের এই দেশে তাদের কোনো রাজনৈতিক অধিকার নাই। আপনি সেগুলো বাদ দিয়ে এখন আপনি এই ধরনের মানবিক করিডোরের দিকে যাচ্ছেন, এটা বাংলাদেশের মানুষ ভালোভাবে নেবে না। আমরা আশা করব আপনি মানুষের ভাষা বুঝুন, আমাদের দেশের মানুষের চোখ দেখে আপনি সিদ্ধান্ত নেন। আমাদের দেশের মানুষের যেটা এখনকার ইস্যু, সেই ইস্যুগুলো এই আওয়ামী লীগ নিয়ে আপনি সিদ্ধান্ত নেন। আপনি নির্বাচনের আগে যে সংস্কার, সেই সংস্কারের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেন। আপনার সংস্কার করতে কত সময় লাগে? এত সময় আমরা কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না, বিচার নিয়ে কোনো কিছু দেখতে পাচ্ছি না। আপনি এই বার্নিং ইস্যু নিয়ে সিদ্ধান্ত নেন এবং এই মানবিক করিডোর নিয়ে আপনি দেশের সকল রাজনৈতিক দলের সাথে মত বিনিময় করে বিভিন্ন ধরনের সংস্থার সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। আপনাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। আজকের এই অনুষ্ঠানকে আমি ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।